সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি তো কি হয়েছে, সোনার চামচ দিয়ে রান্না করার তৌফিক আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো এখানে কিছু বাজার নিয়ে আসলাম। ঘরের বাজার বলতে ঘরের প্রয়োজনীয় টুকটাক বেশ কিছু জিনিস। বাজার প্রতিনিয়ত করা হয়, আগে শেয়ার করতাম না, এখন ভিডিওর খাতিরে শেয়ার করি, জাস্ট এতটুকুই। আর কুইক বাইটের এই মিল্ক ব্রেডটা খুবই ভালো লাগে, অনেকদিন পর আজকে পেলাম তাই আবার নিলাম, এই আর কি। 10 টাকা ধনে পাতা চাইলাম, একটা পুরো ইয়ে দিয়ে দিল কাকা শ্বশুর। বল এখন তো ধনে পাতার দামই কম, এখানে 15 টাকার ধনে পাতা পারলে তো ফ্রিতেই দিয়ে দেয়, যা অবস্থা সস্তায় গেলে যা হয় আর কি। আর এই তো এখানে কিছু সবজি কেটে নিলাম বাচ্চার জন্য, আলু টমেটো দিয়ে ডাল দিয়ে তেলে বাগার দিয়ে রান্না করে নিব। আর আমার জন্য শুটকি ভুনা করব, টমেটো দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে একটা আলু কুচি কুচি কেটে নিয়েছি। আর হওয়ার আগে কিছু ধনে পাতা দিয়ে দেব। একটা চাপা শুটকি নিয়েছি, একটা মাছ দিয়েছি। এই তো কালো কুচকুচে কড়াইটা আজকে অনেক চেষ্টা করেছি চকচকে করার জন্য, বাট হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি পরিষ্কার। আসলে আমার তো হাত ভাঙা, না হলে আমি কিছু কিছু মানুষকে দেখিয়ে দিতাম কাজ কিভাবে করতে হয়। হাত ভাঙা, একে তো পঙ্গু, ওই মুখটাই একটু চলে আর কি। ওকে জোয়ার অচল মানুষের যা হয় পরে সহায়তা নিতে গেলে। এই তো আমি তেল দিয়ে এরপর শুটকিটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। খুব দারুণ একটা ঘ্রাণ, যখন তেলের মধ্যে শুটকিগুলা দিয়েছি খুব দারুণ একটা ঘ্রাণ হয়েছে, ঘ্রাণটা একেবারে খুব ভালো লেগেছে। অনেকে শুটকি অপছন্দ, তারা আমার ভিডিওটা স্কিপ করতে পারেন। আপনার অপছন্দ বলে সবার অপছন্দ হবে ব্যাপারটা ঠিক এমন নয়।
শুটকি আমার ভীষণ পছন্দ, তবে খেতে পারি না, খাই না এই আর কি। মাঝ মধ্যে বছরে একবার দুবার খাওয়া হয়। আমি একটু আগে যে সোনার চামচটার কথা বললাম, ওই সোনার চামচটা হচ্ছে এটা, যেটা আমি গতকালকের ব্লগে দেখিয়েছি। ৮০ টাকার জন্য আমার এত সুন্দর একটা শখ অপূর্ণ থাকবে, এটা তো হতে পারে না। এটা কিনেছি তাই হুদাই এটা দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া করছি আর কি ভিডিওর সামনে। কিনেছি যেহেতু এটা ইউজ করবো না, এভাবে ফেলে রাখবো, এটা তো হতে পারে না। মাছগুলো লাড়াচাড়া করে একটু ঘুটে ভেঙে দিচ্ছি, একটু কিছুক্ষণ জাল হবে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একে একে মশলাগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা আপুরা, কেমন আছেন আপনারা? কে কি রান্না করছেন, কার দিন কেমন যাচ্ছে জানাবেন আমার কলিজার আপুরা। সবাই এখন রান্নাঘরে ঢুকে গিয়েছে, রান্না করতে ব্যস্ত। এই সময়টা মেয়েদের রান্না ছাড়া আসলে আর কি আছে। টমেটোগুলো দিয়ে দিলাম, খুব কালারফুল লাগছে। একে একে আলুও দিয়ে দিলাম। পাতিলটা ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল, পাতিলটা ঘুরে ঘুরে যাচ্ছিল বারবার, কেন জানি। আমি এটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, কিন্তু এটা ঘুরছে আমার সাথে। কিন্তু খুবই কালারফুল দেখতে লাগছে। আর মাশাল্লাহ ঘ্রাণ যে কি সুন্দর বের হয়েছে এই তরকারি কষানো থেকে, আল্লাহু আকবার। ভালোভাবে শুকনা ভুনা করে নিলাম। আমি এবার একটু পানি দিয়ে দিব, পানি অ্যাড করে দেব। এই তো আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর একটু লাগবে সামান্য পরিমাণ, ওটাও অ্যাড করে দেব একটু পরে। ভালো করে তরকারিগুলো চামচ দিয়ে ডুবিয়ে দিচ্ছি পানিতে, তেলে ঝোলে তরকারিগুলো মিশে একাকার হয়ে যাক।
আর এই তো আমার তরকারি অলমোস্ট কমপ্লিট। আমি এখানে একটু সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতাটা হালকা একটু নরম হওয়ার জন্য, কাঁচা ফ্লেভারটা আমার ভালো লাগে না, তাই একটু হালকা ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, এই আর কি। আর এই তো এখানে কিছু বানানা নিয়ে নিয়েছি। বানানা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কলা সবাই নিয়মিত একটা হলেও কলা খাওয়ার চেষ্টা করবেন। আর আমার এই কলাটা খুবই পছন্দ। এই কলা দিয়ে আমি পরোটা দিয়ে খেতে খুবই পছন্দ করি। এটা আমার নিজস্ব মেড, ওন মেড। সবার যে পছন্দ হবে তাও কিন্তু না। এই তো এখানে বলে কিছু সাগর কলা স্লাইস করে কেটে নিয়েছি। অনেক কিছু মিশিয়ে খাওয়া যায়, এমনি খাওয়া যায়, হেলদি একটা খাবার করে নেব যাই করি। আর এই তো কাঁঠাল কার কার পছন্দ? আমার তেমন শক্ত কাঁঠাল হলে আর কিছুই লাগে না। তেমন শক্ত কাঁঠাল পেলে আমার আর কিচ্ছু লাগে না। এরপরে এখানে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, ওই চিত্র ধারণ করলাম। তারপর এখানে একটা অরেঞ্জ জুস করেছি, ওই জুসটার একটু ভিডিও করছি, চিত্র ধারণ করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আবার ওই ইয়েটা চলে এসেছে, কলা যখন কেটে নিচ্ছিলাম। আর এই তো গাছে কয়েকটা পেঁপে পেকেছে, এগুলো নিয়ে নিব। পাখি পাকা পেঁপে খাওয়ার আগেই নিয়ে ফেলবো ইনশাল্লাহ। আর এখানে একটা ক্যাপসিকাম কেটে নিচ্ছি, বিচি ছাড়িয়ে নিব, পাতলা একটু ক্যাপসিকাম নেব প্রয়োজনে। ক্যাপসিকাম কার কার ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না ক্যাপসিকাম খেতে। আর এখানে একটা স্পঞ্জ কেকের উপর কিছু ক্রিম দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। আর এখানে মিক্সড ফ্রুট মিক্সড করে নিচ্ছি দুই সাথে ভালো করে। আর একটু ভেজিটেবল শ্যালো ফ্রাই করে নিচ্ছি ভালো করে। আগুন উঠে গিয়েছে, বাবা গো রক্ত অবস্থা।
আর তো ভীষণ ক্ষুধা পেয়েছে, একটু প্যানকেক খেয়ে নিলাম। মাঝখানে একটু চকলেট সিরাপ দিয়ে। এখানে 3-4টা আপেলের ফটো সেশন চলছে, ভিডিও সেশন চলছে। একটা চাদর বিছিয়ে নিয়েছি, একটা প্ল্যান্ট বিছিয়ে দিয়েছি, প্ল্যান্ট রেখেছি। এরপরে 3-4টা আপেলের দিক থেকে গড়াগড়ে খাচ্ছে, ওটা চিত্রই ধারণ করলাম। আর আটা ময়দা তো আমাদের ভীষণ উপকারী। এখানে একটা পেস্ট্রি তৈরি করছি, বেকিং পেস্ট্রি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।